সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে দেখাবো পুঁই শাকের ডাঁটা, বেগুন, আলু দিয়ে শুটকি ভুনা। এখন আমি চুলায় পাতিলে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পেঁয়াজ রসুন হতে হতে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আমি বেগুন, আলু, পুঁই শাকের ডাঁটা, শাক সহ নিয়েছি। আর এখানে আমি শুটকি ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন আমি দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়ো আর দিয়ে দিব হলুদ। আসলে আমার ঠান্ডা লাগছে, আমার সাউন্ডটা একদম কমে গেছে। আমি এখন শুটকি দিয়ে দিচ্ছি। এই মশলার সাথে শুটকিটা আমি ভালো করে কষিয়ে নেব। শুটকিগুলো কষানোর জন্য আমি একটু ভালো করে সামান্য পানি দিয়ে দিব। কিছুক্ষণ পর পর আমাকে এভাবে করে দিতে হবে, না হলে পাতিলে লেগে যাবে। শুটকি কষানোর মধ্যে আমি এগুলি দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো ভালো করে কষিয়ে নেব। আমি শাক সহ ডাঁটা নিয়েছি, বেগুন নিয়েছি আর একটি আলু দিয়েছি। এখন ভালো করে এটা কষিয়ে নিব। এখন আমি সামান্য পানি দেব ডাঁটাটা একটু সিদ্ধ হওয়ার জন্য। আমার রান্নাটি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ধনেপাতা কিছু ছিটিয়ে দিব, সামান্য দিব। দিয়ে এটা আমাকে নাড়িয়ে আমি পরে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা শুটকি ভালোবাসেন তারা এভাবে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আর যারা শুটকি পছন্দ করেন না তাদের কাছে এই রান্নাটা ভালো লাগবে না, কারণ আমরা বাঙালি বেশিরভাগই শুটকি পছন্দ করি। তাই এভাবে আমি রান্না করছি তিন মিশ্রণ দিয়ে। তো দেখতে থাকুন, আমি নামিয়ে নিচ্ছি।
আমার শুটকি তরকারিটা কেমন হয়েছে আমাকে ভালোবেসে জানাবেন। আপনারা আমাকে ভালোবাসা না দিলে আমি এগোতে পারবো না, তাই সবাই সবাইকে ভালোবাসা দিব। ঠান্ডা লাগছে, কথা বারবার মুখে বাজতেছে আমার। তো সবাই বাসায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার শুটকি তরকারিটা কেমন হয়েছে আমাকে জানাবেন। তা আল্লাহ হাফেজ।